ওপেনিং ম্যাচে দুই শক্তিশালী দল, দুই শিরোপা প্রত্যাশী দল, শক্তিশালী এনাদুল হক স্মৃতি সংসদ এবং শক্তিশালী আব্দুল মালিক স্মৃতি সংসদ। আমি দুটি দলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের খেলোয়াড়ের নামের তালিকা আমাদের টুর্নামেন্ট পরিচালনা কমিটি এবং রেফারি মহোদয় এবং ফোর্থ রেফারির কাছে জমা দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। এবং জার্সি জার্সি নাম্বার এবং সেই সাথে খেলোয়াড়দের নাম।
দোনো টিমকে দশ মিনিট সময়ের মধ্যে নেমে যেতে পারে।
দুটি দলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি দ্রুততার সহিত আপনারা শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করে মাঠে প্রবেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। শক্তিশালী এনাদুল হক স্মৃতি সংসদ এবং শক্তিশালী আব্দুল মালিক স্মৃতি সংসদ।
টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি এবং অত্র এলাকার আমাদের সমাজের শ্রদ্ধেয় মুরব্বীবৃন্দ, সমাজের শ্রদ্ধেয় সর্দারবৃন্দ এবং অত্র টুর্নামেন্টের সকল টিম ম্যানেজার এবং উপস্থিত খেলোয়াড় এবং উপস্থিত অত্র এলাকার মা বোনেরা এবং শ্রদ্ধেয়বৃন্দ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবচাইতে আনন্দের বিষয়, স্কুল বাড়ি সব সময় এই এলাকায় সবাইকে আনন্দিত করে আসছে এবং এই খেলায় আজকে যারা আমাদেরকে দিয়ে গেছেন মরহুম অনেক খেলোয়াড় আমার থেকে বিদায় নিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা আমাদের মাঝে প্রাক্তন খেলোয়াড় আছেন তাদের দীর্ঘ হায়াতের আশা করছি, আল্লাহ তাদেরকে যেন দীর্ঘ হায়াত দান করেন। এই স্কুল বাড়ি কোনো কোনো সময় আমাদের এলাকার সন্তানরা এবং ভাইয়েরা কোনোদিন চাঁদাবাজি, মাদক এবং অন্যায় কাজের মধ্যে লিপ্ত না থেকে এই খেলায় অংশগ্রহণ করে সবসময় এই যে উপহার আমাদেরকে দিয়ে যাচ্ছেন, আমরা আশা করি এই স্কুল বাড়ির সকল ছেলে মেয়ে ছেলেরা আমাদেরকে ভবিষ্যতে এই ধরনের আশা আমাদেরকে পূরণ করবেন। এবং আমরাও আমরা যখন এই পৃথিবীর থেকে চলে যাব, আমরা আশা করব আমাদের ছেলেরা এইভাবে আমাদের এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং শিক্ষা হিসাবে রাখতে পারে, সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দনিয়ালাপাড়ার যুগ্ম সাধারণ সম্পাদক মোর্শেদ হোসেন, মুন্না ভাই, আবু তাহের দাদা, নুরু ভাই, সানোয়ার ভাই, আমাদের অত্র এলাকার মুরব্বীকে আমি আমার অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। অ্যাকচুয়ালি আপনারা আসছেন, আপনারা আসাতে আমাদের মঞ্চটা পরিপূর্ণ হয়েছে। আমাদের স্কুল বাড়ি একতা সংঘ যে সংগঠন, আমি আজকে তাদেরকে নিয়ে শুরু করলাম। ইনশাল্লাহ আজকে বিগত আমাদের তিন বছর ধরে আমরা এই স্কুল বাড়ি একতা সংঘ রানিং একটা সংগঠন, আমরা একটা সামাজিক এই সংগঠন অরাজনৈতিক, আমরা সকলে মিলেমিশে এলাকাকে সুন্দর একটা পরিবেশ করতে চাই, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত আমাদের স্কুল বাড়ি একতা সংঘ। আমাদের ছোট্ট একটা বাড়ি, এই ছোট্ট একটা বাড়ি, ছোট্ট একটা এলাকা নিয়ে আমাদের এই সংগঠন। আমি আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করব, আপনারা সবাই আমাদের এই সংগঠনের জন্য দোয়া করবেন এবং সামনে যেন আরো আমরা সুন্দর সুন্দর বা ভালো কিছু করতে পারি। সবার কাছে আমি আমার এই এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি আমাদের দনিয়াপাড়া মহল্লা কমিটির সহ সভাপতি শোয়েব হোসেন ফারুককে আমি কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
সম্পাদক, অর্থ সম্পাদক সহ সমাজের গুরুত্বপূর্ণ মুরব্বীবৃন্দ, আমাদের সকলের আত্মার বাদন, যাদের উপস্থিতিতে আজকের এই সুন্দর মনোরম পরিবেশে আজকের এই উদ্বোধনী খেলা শুরু হতে যাবে অল্প কিছুক্ষণের মধ্যে। আমি এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী সাতটি দলের ম্যানেজার, কোচ, খেলোয়াড়বৃন্দ সহ সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা দীর্ঘ এক মাস ব্যাপী যে শ্রম সাধনার মাধ্যমে সুন্দর সাতটি দল গঠন করেছেন, আপনারা জানেন স্কুল বাড়ি সামাজিক ক্ষেত্রে বিভিন্নভাবে যে উৎসাহ উদ্দীপনা দিয়ে বিভিন্ন খেলাধুলা আয়োজনের মাধ্যমে আমাদের যুব সমাজকে সুন্দর এবং সঠিক পথে পরিচালিত করার জন্য যে আপ্রাণ প্রয়াস চালিয়ে যাচ্ছে, সেই ধারাবাহিকতা রক্ষা করে আজ তৃতীয়বারের মতো যে টুর্নামেন্টের উদ্বোধন হতে যাচ্ছে, সেই টুর্নামেন্টের শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর এবং সমাপ্তি আমি আশা করছি।
আচার এবং দুই টাকা দামের ঝালের আচার। চিন্তার কোনো কারণ নেই, আপনারা যারা বাসায় বসে এই খেলাটি লাইভে দেখবেন, আপনাদেরকে আমাদের টুর্নামেন্ট কমিটির ভাইয়েরা আপনাদের আচারগুলো বাসায় গিয়ে পৌঁছাই দেবে। এবং ছোট বাচ্চাদের জন্য চকলেট পার্টনার হিসেবে আছেন প্রাণ ললিপপ, ডিসিটিআই, হাজি কাচ্চিঘর। পরিবহন পার্টনার খেলোয়াড়দেরকে বিভিন্ন জায়গা থেকে যাতায়াত করার জন্য সোহাগ পরিবহন, green line double decker, T R travels এবং সেন্ট মার্টিন। হাসপাতাল পার্টনার, খেলোয়াড়রা কোনো কারণে যদি ইনজুর হয়ে যান কোথায় চিকিৎসা নেবেন? ম্যাক্স হাসপাতাল, ইসলামী ব্যাংক হাসপাতাল, পার্ক ভিউ হাসপাতাল এবং মেডিকেল সেন্টার। এয়ারলাইন্স পার্টনার, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অঞ্চল থেকে খেলোয়াড়দেরকে উড়িয়ে আনবেন Regent Airways, G M G Airways, Indo Bangla Airways.
মন বিজয়ের জন্য চট্টগ্রাম রাঙামাটি সাজেক চট্টগ্রাম পাঁচ দিনে যাওয়া আসা থাকা খাওয়া একদম পর্যটন মোটেল।
এ ভাইয়া কিছু কিছু
পক্ষান্তরে শক্তিশালী এনামুল হক স্মৃতি সংসদ তারা কিন্তু হালকা অফ করে বলছি, গোলপোস্টের পিছনে কোনো অবস্থাতে ছোট বাচ্চাদেরকে দাঁড়াতে দেবেন না, যে কোনো কারণে হয়তো বা হিটিং হলে হয়তো বা বল গায়ে লাগতে পারে। আমি টুর্নামেন্ট পরিচালনা কমিটির দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকের এই বর্ণাঢ্য এক্সাইটিং ম্যাচটি যেভাবে আপনারা শুরু করেছেন, দীর্ঘ এক মাস যাবত এই মাঠের কাজগুলি করেছেন আমাদের বশির আহমেদ তারেক মামা সম্মানিত সভাপতির নেতৃত্বে জনি, তানভীর, আরাফাত রানা, সাজিদ নোমান, সাজিদ আলভি, সৌদি পারভেজ। কি তিনি করেছেন, দেখা যাক, কিন্তু না, কৌশিক একটি প্রবণতা দিয়েছেন শাওন, হিটিং হবে, হয়েছে কিন্তু না, চমৎকারভাবে হেড করে একটু হাসানকে দেওয়ার চেষ্টা, হাসানকে দিয়েছেন নাম্বার টেন এবং গোল পোস্টের অনেক বাইরে দিয়ে বল গোল কিক।
আব্দুল মালিক স্মৃতি সংসদের অনুকূলে ফরহাদ বলটি বসালেন, দেখা যাক রাহাত না, ফরহাদ নিজেই নিজের চমৎকার ভাবে এবং কর্নার, প্রথম কর্নার, প্রথম কর্নার আব্দুল মালিক স্মৃতি সংসদের জন্য। দর্শকদেরকে উপচে ভরা ভিড়, আমরা আশা করব হেড হয়েছে কিন্তু না, থ্রোয়িং আব্দুল মালিক স্মৃতি সংসদের খেলোয়াড়ের গায়ে লেগে এনাদুল হক স্মৃতি সংসদের পক্ষে ডান প্রান্ত থেকে থ্রোয়িং করছে একজন বাধা দেওয়ার জন্য এগিয়ে গেলেন নাম্বার টেন। দেখা যাক থ্রোয়িং করেছেন, উঁচু করে মেরেছেন কিন্তু ফিস্ট সেই গোলরক্ষক ফরহাদ চমৎকার ভাবে নিজের দক্ষতা কিন্তু প্রমাণ করার জন্য প্রথম ধাপে কিন্তু ফিস্ট করেছেন। আবারও থ্রোয়িং এনাদুল হক স্মৃতি সংসদের অনুকূলে দিয়েছেন ছোট করে, কিন্তু না, আবারও বাধাপ্রাপ্ত হলেন সতীর্থ খেলোয়াড়কে দেওয়ার চেষ্টা। তসিফ আবার নিজের নিয়ন্ত্রণে বল দিয়েছেন ডিফেন্ডার এবং হিটিং হয়েছিল কিন্তু না, গায়ে লেগে আবারও থ্রোয়িং। তসিফ থ্রোয়িং করবেন, বাধা দিচ্ছে সামির নাম্বার ইলেভেন। তসিফ দেখে নিচ্ছে সতীর্থ খেলোয়াড়কে দিয়েছেন চমৎকার ভাবে কিন্তু না, আবারও নাম্বার সেভেন্টিন খেলোয়াড় রক্ষা করলেন কিন্তু না, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি। ভাই আমরা খেলছি না, আমাদেরকে পাস দেওয়ার কোনো দরকার নাই। আমি আবারও অভিনন্দন জানাচ্ছি ফারিসা সাউন্ড সিস্টেম, এই সাউন্ড সিস্টেম যাদের কানে পৌঁছাচ্ছে আপনারা একটু কাইন্ডলি করে এই আমাদের একতা স্কুল বাড়ি একতা সংঘ ফেসবুক পেজে আপনারা কমেন্টস করবেন, এই ঠিক মতো আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আপনাদের কোনো খেলেছে কৃতিত্বের সাথে এই তেইশ নং ওয়ার্ডের কিন্তু কৃতি খেলোয়াড়রা আমরা আশা করব গোলের সম্ভাবনা ডান প্রান্ত একেবারে ফাঁকা করে ফাউল।